জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মুর্শিদাবাদ থেকে শ্রবণাদি তার বারো নম্বর প্রভুর জন্য দেখুন এই ড্রেসটা নিয়েছে। নিয়েছে একই ম্যাচিংয়ে চার নম্বর প্রভুর জন্য এবং নিয়েছে জিরো নম্বর প্রভুর জন্য। জিরো নম্বরটা গোল্ডেন কালার লেস দিলাম, এত সরু লেস আমার কাছে লাল অ্যাভেলেবেল ছিল না। আর আরও একটা কথা বলি, এই লেসটা মিনিমাম দেড় ইঞ্চি, মানে জিরো নম্বরে দিলে এতটা চলে যায়, তো এই কাজটা না একদমই দেখা যায় না। যারা জিরো নম্বরের জন্য এই ড্রেসটা অর্ডার দিচ্ছ তারা কিন্তু এই রকমই কিন্তু পাবে। গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, লালটা দিইনি, লালটা বেশি ফুটছে, কিন্তু এই বড় কাজ ছাড়া এই ছোটো কাজে কিন্তু এই লাল পাড় দিলে এর ইয়েলো যে কাজটা সেটা কিন্তু একদমই দেখা যায় না। আচ্ছা, উনি সাথে নিয়েছে এই রানি কালার, এই একই এম্ব্রয়ডারি কাজ, কিন্তু এটা ফুল কিন্তু পুরোটাই এম্ব্রয়ডারি কাজ করা আছে, সুতোর কাজ করা, আর কাপড়টা কিন্তু সফটই, ঠিক আছে। আর এটাও দিয়েছি দেখো জিরো নম্বরে, যেটা তোমরা বুঝলে আরও ভালো মতন বুঝতে পারবে। এটার সাথে এটা দেখো, এই যে কাজটা, এটার কাপড়টা পুরো বোঝা যায়, এটাতে দিলে কাপড়টা কিন্তু একদম বোঝা যায় না। আর এটা যে বোঝা যাচ্ছে, এটা কাঁধেতে পড়ে গেলে একদমই বলতে গেলে রানি কালার জাস্ট হালকা দেখা যাচ্ছে। তো যদি বলেন এরকম বানিয়ে দিতে, এরকমও বানিয়ে দেবো জিরো নম্বর, যদি বলেন এরকম বানিয়ে দিতে, এরকমও দেবো। তো দিদি দুটো নিয়েছে বলে আমি এরকম দুটো রকম বানিয়ে দিয়েছিলাম, যেটা দিদি পরের বারে বলবে সেই রকমই বানিয়ে দেবো। আর দেখুন বারো নম্বর গোপালের জন্য, আচ্ছা অনেকে বলেন এখানটা লেস দিতে, কি হয় যখনই ঘের পরাই, আগে জামা পরাই, তার ওপরে কিন্তু ঘের পরালে বোঝা যায় কি জামাটার সাথে অ্যাটাচ করা ঘেরটা আছে। যখনই লেসটা দেওয়া হয় এখানে, তখন কিন্তু জামাটার ওপরটা এই লেসটা যখন পরায় তখন কিন্তু ভালো লাগে না দেখতে। অনেকে আমার ডিম মানে বলে দেয় যে এটা এটা করতে, আমি সেই জন্য আমার দিক থেকে তোমাদের বলছি, আমাকে বিশ্বাস করে এই রকম নিতে পারো। আমাদের লেস দিতে এইটুকু কোনো প্রবলেম নেই, তোমরা বললে আমরা লেস দিয়ে দেবো, কিন্তু ভালো লাগে না ঘেরের সাথে। এই লেসটা ভালো লাগে আমাদের পাঞ্জাবির সাথে। আমরা যখন পাঞ্জাবি করি, চুইস পায়জামা করি, তখন কিন্তু এখানটা আমরা লেস দিয়ে দিই। আর যখনই ঘেরের সাথে করি তখন কিন্তু আমরা লেসটা ছাড়া করি, যাতে কোমরে যখন পরাবে, আগে জামা পরাবে, তার ওপর থেকে কিন্তু এই ঘেরটা পরানো যাবে। তো পুরোটাই ফিটিংস লাগে আর কোনো রকম অসুবিধা হয় না। আর এটার সাথে আমি গোল্ডেন কুচি দিয়েছি যাতে গোল্ডেন পাড়টা আছে। আচ্ছা, এই রেডটা আছে সিকোয়েন্সের কাজ করা, সেম কাজ আছে, এটা বারো নম্বরে আছে। এই যে এখানে পাড়টা পড়েছে বলে বেশ ভালোও লাগছে দেখতে। এটা বারো নম্বরের আছে, এই সাইডে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে দেখো, এটা আলাদা কিন্তু এরকম কাপড়টা দেখলে ভালো মতন বুঝতে পারবে। আর অস্ত্রটা এরকম দেওয়া, সাথে ওনার চার নম্বর এবং জিরো নম্বরের প্রভুর জন্য একটু বড় ঘের করে দিয়েছি। মানে যখনই তিন চারটা সেট নয় তখন কিন্তু আমরা প্রত্যেকটা সেট একটু অন্যরকম করার চেষ্টা করি, যেটা আমাদের পরের বারে কাস্টমার যেমন চায় তেমন কিন্তু আমরা করে দিই। এটাও আছে সেম সেট, এটার সাথে আবার মুকুটের সেট আছে, এটাও আছে। উনি এটা জন্মাষ্টমীতে পরাবেন বলেছিলেন, কিন্তু আমি বলেছি এটা জন্মাষ্টমীতে পরিও না, এটা এত পরিমাণে সেল হয়ে গেছে আমার কাছে, আমার আর ভালো লাগছে না এটা আমার কোনো প্রভু আর জন্মাষ্টমীতে পড়ুক। আমি চাইছি একটু অন্যরকম পড়ুক, মানে একদম ভালো ডিজাইনের। এটার থেকে কিন্তু আমার এইটা, ওই গ্রিনটা আর এটা বেশি পছন্দ হয়েছে, কারণ ওই দুটো আমার প্রচুর পরিমাণে সেল হয়ে গেছে রথে, মানে এতটা সেল হয়েছে কি আমার আর ভালো লাগছে না ওটা। আর এই গ্রিনটাও আমার খুব পছন্দ হয়েছে, বেশ দেখো গ্রিনটা দেখলে বুঝতে পারবে। এটা অনেক একবার প্রথমবার তুলেছিলাম, আমার কাপড়টা আমার বলতে গেলে কাকিমা যে কাজ করে সে কাপড়টা পুরো খারাপ করে দিয়েছে। দামি যখনই বেনারসি হয়, কেউ যখন একটু খারাপ হয়ে যায় না, কাজটা পুরো যদি নষ্ট হয় না, খুব গায়ে লাগে। তো সেই হিসাবে আমি আর করাইনি। তারপর থেকে রাগে আর কাপড়টাকে আর আনিনি, অনেকটা কাপড় নষ্ট হয়ে গেছিলো বলে পুরো কাপড়টাই বলতে গেলে আমি বিক্রি করতে পারিনি। তো সেই জন্য আমি কিন্তু এবারে আবার আনলাম কাপড়টা। আমি এনেছি গোলু ছোটো মার জন্য, মানে কোন্নগর দিদির জন্য। কিন্তু গোলুর সখী আবার শ্রবণাদিকে দেখিয়েছিল, ওনার পছন্দ হয়েছিল, উনি আবার এটা বানাতে দিয়েছে। তো এটা এখন অ্যাভেলেবেল থাকবে। এটার মধ্যে হলুদ আছে অ্যাভেলেবেল, আর কি কি আছে আমি কালার বলে দেবো। তো এটা দিয়েছি লাল পাড়ের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, ওই একই বারো নম্বর আছে, আর আছে চার নম্বর, আর আছে জিরো নম্বর। তো উনি আরও একটা সেট, যেহেতু আমার এইটা বলেছিল যে শ্রবণাদি আমাকে যখন কেউ সাজেস্ট করে যে দিদি কোনটা জন্মাষ্টমীতে পরাবো সেটার মুকুট করাবো, তো শ্রবণাদি ও সাজেস্ট করতে ভুলে গেছে। তো তার জন্য আমি এখন দেখার পর শ্রবণাদিকে আমি বললাম যে দিদি এটা আমার একদম জন্মাষ্টমীতে ভালো লাগছে না, তুমি এই তিনটের মধ্যে মানে এইটা, এটা বা এটার মধ্যে তুমি একটা বলো যেটার মধ্যে আমি মুকুট করে দেবো। সামনাসামনি তো তোমরা দেখো না, সবসময় আমার ওপর বিশ্বাস রাখো, তার জন্য আমি সেটাই বারবার বলি যে আমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করো যে এই কটা সেট তো আমি নিচ্ছি, আমরা একটা মুকুট নেবো, কোনটার মুকুট নিলে কিন্তু ভালো লাগবে, তো আমরা সেই অনুযায়ী কিন্তু তোমাদের সাজেস্ট করে দেবো। তো যাদের যা কিছু লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। যদি মেসেজ না মানে রিপ্লাই পান অবশ্যই কিন্তু কল করে নেবেন। আর কলের টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। জয় রাধে।